আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি Gardening with Sumon ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ছাদ বাগানে টবের মধ্যে কিভাবে আপনারা টমেটো চাষ করতে পারেন, টমেটো চাষ করার জন্য কি ধরনের পাত্র নিতে হবে, কিভাবে মাটি প্রস্তুত করবেন এবং কি কি ধরনের সার প্রয়োগ করবেন। আমার এখানে আপনারা একটা টমেটো গাছ দেখতে পাচ্ছেন এবং টমেটো গাছটি লাগানোর জন্য আমি একটি চোদ্দ ইঞ্চি সাইজের প্লাস্টিকের টব নিয়েছি। এখানে অনেকে কোশ্চেন করতে পারেন চোদ্দ ইঞ্চি সাইজের টবটা আসলে কতটুকু সাইজ হবে। এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত চোদ্দ ইঞ্চি এবং এর যেই ডেপথ বা গভীরতা রয়েছে সেটিও চোদ্দ ইঞ্চি। আপনারা চাইলে বারো ইঞ্চি সাইজের টবের মধ্যেও টমেটো গাছ লাগাতে পারেন। টমেটো গাছ লাগানোর জন্য যদিও এখনও লেট হয়ে গেছে, আমি আগে আরও কিছু টমেটো গাছ লাগিয়েছি, বাট এটি একটু লেট সিজনে লাগাচ্ছি। ডিসেম্বরের শেষের দিকে এই টমেটো গাছটি আমি লাগাচ্ছি। যারা সিজনের শুরুর দিকে টমেটো গাছ লাগাতে পারেননি তারা চাইলে এখনও সুযোগ আছে, ডিসেম্বর মাসের শেষের দিকে টমেটো গাছ লাগাতে পারেন। যদিও এটি থেকে ফল পেতে কিছুটা লেট হবে, তারপরেও সময় এখনও চলে যায়নি, আপনারা চাইলে নতুন করে গাছ লাগাতে পারেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব টমেটো গাছ লাগানোর জন্য চারা কিনে নিয়ে আসতে। এখন বীজ থেকে চারা তুলে টমেটো গাছ করার মতন সময় আর হাতে নেই। আর চারা কেনার সময় আমি আপনাদেরকে সাজেশন দিব একটু দেখে শুনে ভালো দেখে চারা নেবেন, সুস্থ সবল চারা নেবেন, মাটি সহকারে চারা নেবেন এবং চারা কেনার সময় দেখে নেবেন গাছটি সুস্থ আছে কিনা, কোনো পোকামাকড়ের আক্রমণ আছে কিনা বা ভাঙাচোরা আছে কিনা। আর চেষ্টা করবেন টমেটো গাছের চারাটি সকালবেলাতেই কিনে ফেলার জন্য, কারণ যারা চারা বিক্রি করে তারা একদম সকালে নিয়ে আসে এবং আপনি যদি সারাদিন শেষে বিকালে বা সন্ধ্যার দিকে চারাটি কিনেন তখন অলরেডি এই চারার উপর দিয়ে অনেক স্ট্রেস যায় এবং চারাটি দুর্বল হয়ে যায়। এটি মাটিতে সেট হতেও সময় বেশি নেয় এবং পরবর্তীতে আপনি ফলনও এর থেকে খুব একটা ভালো পাবেন না। টমেটো গাছটি লাগানোর জন্য আমি অলরেডি মাটি প্রস্তুত করে রেখেছি। আমি আমার সব ভিডিওতেই আপনাদেরকে বলে থাকি, আপনারা যখন নতুন কোনো গাছের চারা লাগাবেন অবশ্যই সবসময় চেষ্টা করবেন শুধুমাত্র জৈব সার ব্যবহার করার জন্য, কোনো প্রকার রাসায়নিক সার না ব্যবহার করার জন্য। আর একান্তই যদি রাসায়নিক সার ব্যবহার করতেই হয়, আপনার কাছে জৈব সার না থাকে, তাহলে প্রথমে শুধু সাদা মাটির মধ্যে গাছটা লাগাবেন। যখন আপনি দেখবেন দু চারটা নতুন পাতা ছাড়া শুরু হয়ে গেছে, তখন বুঝতে পারবেন গাছটা মাটিতে সেট হয়ে গেছে। তারপর অল্প সামান্য পরিমাণে রাসায়নিক সার আপনি প্রয়োগ করতে পারেন। এখানে পটিং মিক্স তৈরি করার জন্য আমি নিয়েছি thirty percent cocopeat, fifty percent মাটি আর বাকি টোয়েন্টি পার্সেন্ট কেঁচো সার। আপনারা চাইলে এখানে গোবর সারও ব্যবহার করতে পারেন। গোবর সার ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখবেন এটি যাতে পুরানো গোবর সার হয়, মিনিমাম ছয় মাসের পুরানো যাতে হয়, অথবা চাইলে আপনারা পুরোপুরি ডিকম্পোস্ট হয়ে যাওয়া কিচেন কম্পোস্টও ব্যবহার করতে পারেন। হাড়ের গুঁড়া, শিংকুচি এই ধরনের কোনো ফার্টিলাইজার এই মুহূর্তে গাছে প্রয়োগের কোনো প্রয়োজন নেই, বিশেষ করে টমেটো গাছের ক্ষেত্রে এই মুহূর্তে প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই। অনেকের মনেই প্রশ্ন আসতে পারে কোনো প্রকারের অনুখাদ্য প্রয়োগ করার প্রয়োজন আছে কি না।
যেহেতু আমরা এখন ছোট অবস্থায় গাছটি লাগাচ্ছি, এই মুহূর্তে কোনো অনুখাদ্যের প্রয়োজন নেই। কেঁচো সার বা জৈব সারের মধ্যে প্রয়োজনীয় অনুখাদ্যগুলো এই মুহূর্তে গাছ পেয়ে যাবে। আর যদি আপনারা রাসায়নিক সার ব্যবহার করার প্ল্যান করে থাকেন, সেই ক্ষেত্রে আপনারা এখন চাইলে কিছু পরিমাণে সিউইড এক্সট্রাক্ট ব্যবহার করতে পারেন। এখানে আমি বেশ কিছুটা কোকোপিট নিয়েছি, কারণ গাছে যাতে যথেষ্ট পরিমাণ পানির যোগান থাকে এবং মাটির পানি ধারণ ক্ষমতা যাতে বৃদ্ধি পায়। যদি আপনাদের কাছে কোকোপিট না থাকে, সেই ক্ষেত্রে আপনারা জৈব সারটি আরেকটু বেশি পরিমাণে ব্যবহার করবেন। জৈব সার মাটিকে লুজ রাখতে, মাটিতে পানি বেশি পরিমাণে এবং লং টাইম ধরে ধরে রাখতে হেল্প করে।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে পাত্রটি নিয়েছি তার মাঝখানে বা নিচের দিকে কিছু ফুটা আছে। এটা আসলে পানি নিষ্কাশনের জন্য এই ফুটাটা করা। তো আমাদের সর্বপ্রথম যেটা করতে হবে, কোনো কিছু দিয়ে ফুটার উপরের অংশটা একটু হালকাভাবে ঢেকে দিতে হবে। এই কাজটা করার জন্য সবচাইতে উত্তম যে জিনিস সেটা হলো ছোট ছোট ভাঙা ইটের টুকরা। তো আমি কিছু ইটের খোয়া দিয়ে এই ছিদ্রগুলো পরিপূর্ণ করেছি। নিচ থেকে প্রায় এক থেকে দেড় ইঞ্চির মতো আমি ইটের খোয়া দিয়ে নেব। তো আমি কিছু ইটের খোয়া সেগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এবার আমি যেটা করব, আমার যে পটিং মিক্সটা তৈরি করা আছে এই পটিং মিক্সটা আমি পাত্রের মধ্যে দিয়ে দিব।
পটিং মিক্সটা পাত্রের মধ্যে দিতে দিতে আপনাদের কিছু তথ্য দেই। যারা পুরনো কোনো মাটি, যে মাটিতে প্রিভিয়াসলি অন্য কোনো গাছ লাগানো ছিল, এমন কোনো মাটিতে টমেটো গাছ লাগাতে চান, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই পুরানো মাটিটাকে রোদের মধ্যে এক থেকে দুই দিন শুকিয়ে নেবেন। এতে করে মাটির মধ্যে যদি ক্ষতিকারক কোনো ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া থেকে থাকে সেগুলো মারা যাবে। এছাড়াও আপনাদের হাতে যদি এনাফ পরিমাণে সময় না থাকে, আপনারা চাইলে নিম কেকের পাউডার বা নিম খোল মাটির সাথে মিক্স করতে পারেন। এটিও মাটিতে ক্ষতিকারক ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস মারার কাজে উপকারী হয়। যে কোনো গাছ লাগানোর জন্য উপযুক্ত সময় হলো বিকালবেলা বা সন্ধেবেলা। যদি আপনি সকালবেলা বা দুপুরবেলাতেও মাটি তৈরি করে থাকেন, গাছটা অবশ্যই চেষ্টা করবেন বিকালবেলা বা রোদ পড়ে যাওয়ার পরে লাগানোর জন্য। এতে করে গাছের উপরে স্ট্রেস আসে না। আর যেহেতু আমি বলেছি গাছ আগেই কিনে ফেলতে, গাছটা ছায়াযুক্ত কোনো একটা জায়গায় রেখে দিবেন। গাছ লাগানোর সময় একটা জিনিস আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, সাবেক বা পুরনো যে মাটি রয়েছে এই মাটি থেকে অল্প সামান্য একটু উপর পর্যন্ত আপনারা মাটি ভরাট করবেন। তা না হলে গাছের গোড়ায় পচন ধরবে এবং গাছ খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। গাছটা লাগানোর জন্য পাত্রের মধ্যে আমি হাত দিয়ে ছোট একটি গর্তের মতন তৈরি করে নিচ্ছি এবং সেখানে গাছটা দিয়ে চারিদিক দিয়ে মাটিটা ভরাট করে দিচ্ছি। গাছের গোড়ায় অনেক বেশি যাতাযাতি করা যাবে না, এতে করে গাছের গোড়া ভেঙে যেতে পারে, যেহেতু টমেটো গাছের গোড়াটা খুব সেন্সিটিভ হয়, অথবা আপনার ভেতরের যে মূল শিকড় রয়েছে সেটাও ক্ষতিগ্রস্ত হতে পারে। এতে করে আপনার গাছটি মারা যাবে। গাছ লাগানো হয়ে গেলে আপনার মাটি যদি একটু ভেজা ভেজা ভাব থাকে তাহলে ওই দিন আর তেমন পানি না দিলেও চলবে। পরের দিন সকালবেলা আপনারা চেষ্টা করবেন গাছে সামান্য পরিমাণে পানি দেওয়ার জন্য। যে পর্যন্ত গাছ পুরোপুরি মাটিতে সেট না হচ্ছে সেই পর্যন্ত অল্প পরিমাণে পানি দিলেই চলবে। খুব বেশি পরিমাণে পানি দিলে বা মাটির স্যাঁতসেঁতে ভাব থাকলে গাছ পচে যাবে। আর যেহেতু আমরা কোকোপিট ব্যবহার করছি বা জৈব সার বেশি পরিমাণে ব্যবহার করছি, গাছে আমরা পানি দিলে সেই পানিটা লং টাইম স্টে করবে। গাছে যখন তিন চারটা নতুন পাতা বের হওয়া শুরু হবে তখন আপনি বুঝতে পারবেন গাছ মাটিতে সেট হয়ে গেছে এবং তারপর বেশি করে পানি প্রয়োগ শুরু করবেন। টমেটো গাছের ক্ষেত্রে একদম মাটি কখনো শুকিয়ে ফেলা চলবে না, এতে করে গাছ একবার স্ট্রেসে চলে গেলে সেখান থেকে ভালো কোনো ফলন পরবর্তীতে পাওয়া যায় না। নতুন টমেটো গাছ লাগানো, মাটি প্রস্তুত এবং সার প্রয়োগ নিয়ে আজকে ভিডিও এটুকুই ছিল। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি ঘুরে আসবেন। আপনাদের জন্য হান্ড্রেড প্লাস ভিডিও রয়েছে, কোনো না কোনো ভিডিও হয়তো বা আপনাদের উপকারে লেগে যাবে। আর চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনে প্রেস করে দেবেন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। সবাইকে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।